বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বেসরকারি mpo স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক স্যারই eft নিয়ে অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, পাশাপাশি অনেক স্যার আবার ইএফটির মাধ্যমে আমরা বেতন পেয়েছি। যারা ইএফটির মাধ্যমে বেতন পেয়েছি তাদেরকে অভিনন্দন, এবং যারা eft নিয়ে ভোগান্তিতে পড়েছেন এবং বিভিন্ন সমস্যার সমাধানের জন্য দৌড়াদৌড়ি করতেছেন এবং সংশোধন করতেছেন, আশা করছি আমরা দ্রুতই আমাদের এই সমস্যার সমাধান কর্তৃপক্ষ করবে এবং তখন আমরা সকল শিক্ষকই একসঙ্গে ইএফটির যে সুবিধাটা, সেই সুবিধাটা আমরা পাবো। আরেকটা বিষয়, আমাদের যে সকল সিনিয়র স্যার চাকরি থেকে অবসর হয়ে গিয়েছেন, তারা যে সরকার থেকে একটা টাকা পায়, তাদের আমাদের যে নিজস্ব কিছু জমানো টাকা থাকে, সে টাকা সহ সরকার যে টাকাটা আমাদের দেয় এককালীন, সে টাকাটা পাওয়া নিয়ে এখন তারা অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ আমরা বিশ্বাস করি আমরা জাতীয়করণের জন্য যে আন্দোলন করতেছি, আমরা অবসর যাওয়ার পূর্বেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের বর্তমান যে আমাদের সিনিয়র শিক্ষকরা, বেসরকারি শিক্ষকরা mpo থেকে অবসর গিয়েছেন, তারা যে সমস্যার মধ্যে পড়েছেন সেরকম আমরা সমস্যা হব না, কারণ আমরা তখন সরকারি স্কুলের স্যারদের মতো রাজস্ব যে সুযোগ, এই বিশ্বাসটা আমিও করি। আমিও বিশ্বাস করি যে আমরা খুব দ্রুত জাতীয়করণের স্বাদ পাবো ইনশাআল্লাহ। তারপরও যে সকল সিনিয়র স্যার অবসর গিয়েছেন তাদের ব্যাপারে আমাদের কমিটির পক্ষ থেকে বা আমাদের কেন্দ্রীয় শিক্ষক কমিটির পক্ষ থেকে কিছু করা আমাদের উচিত। আজকে ফেসবুকে একটা চিঠি ভাইরাল হয়েছে আমাদের শিক্ষকদের বিভিন্ন গ্রুপে, সেখানে সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের বেতন মার্চের বেতন মার্চের তেইশ তারিখের মধ্যে দিয়ে দেওয়ার একটা নির্দেশ দেওয়া হয়েছে। আমরা চিঠিটা পড়ে দেখলাম আমি যে সেখানে কোথাও বেসরকারি শিক্ষকদের কথা উল্লেখ নেই। সেখানে আপনার আছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, গেজেটেড, নন গেজেটেড এবং সরকারি কর্মকর্তা যারা অবসর গিয়েছে তারাও যে তাদের বেতন মার্চের তেইশ তারিখে দিতে বলা হয়েছে, কিন্তু কোথাও ওখানে বেসরকারি mpo শিক্ষকের কথা উল্লেখ নাই। যেহেতু আমাদের এখন অনেক স্যারই ইএফটিতে বেতন পাচ্ছেন এবং অনেকের ভুল সংশোধন চলমান রয়েছে, তাই আমাদেরও দাবি থাকবে যে মার্চের তেইশ তারিখের মধ্যে আমাদের বেতনটা যেন আমরা পাই। যদি আমরা নাই পাই তাহলে আমাদের eft করে আমরা কী সুবিধা পেলাম? সাথে সাথে সরকারি কর্মকর্তাদের মতোই যেন আমাদের বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা এবং অন্য যে ভাতাগুলো আছে সেগুলো যেন আমাদের দেয়। তবে আমাদের কাছে একটা আনন্দের বিষয় হলো, বর্তমান যে শিক্ষা উপদেষ্টা উনি কিন্তু একজন শিক্ষক। তো আমরা মনে করি যে আমাদের শিক্ষক হিসেবে উনি আমাদের দুঃখ কষ্টগুলো বুঝবেন, কারণ এর আগে যিনি শিক্ষা উপদেষ্টা ছিল তিনি কিন্তু প্রশাসন ক্যাডারের। তো সেক্ষেত্রে বর্তমান শিক্ষা উপদেষ্টা নিশ্চয় পার্থক্য থাকবে। আশা করতেছি আমাদের এই সমস্যাগুলো দ্রুত ইনশাআল্লাহ সমাধান হবে। আশা করি যে সরকারি চাকরিজীবীদের মতনই তেইশে মার্চের মধ্যে আমাদের যে বেতন ভাতা এবং যারা এখন যে সকল শিক্ষক এখনও বেতন পাননি এবং তাদের eft সংশোধন সহ যাবতীয় সমস্যার সমাধানের জন্য আমাদের কর্তৃপক্ষ সকল ধরনের প্রচেষ্টা চালিয়ে যাবে এবং তারা সক্ষম হবে ইনশাআল্লাহ।
স্যারদের অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমার এই চ্যানেলটিকে আলহামদুলিল্লাহ দশ হাজার সাবস্ক্রাইবে অতিক্রম করেছে। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক তথা বেসরকারি শিক্ষকদের প্রাণের দাবি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান একদিন জাতীয়করণ হবে। আমার ইউটিউব চ্যানেলটা আমি ততদিনই চালিয়ে রাখবো যতদিন পর্যন্ত আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়নি। তাই সম্মানিত শিক্ষক স্যারদের অনুরোধ, দয়া করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমি এমপিভুক্ত শিক্ষকদের যে অধিকার সে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।